একই জমি যখন একাধিকবার বিক্রি হয় তখন কোন দলিলটি টিকবে, এটি নিয়ে কখন কথা ওঠে, কখন প্রশ্ন ওঠে জানেন? যখন একাধিকবার বিক্রি হলো, সেই বিক্রির মধ্যে দেখা গেল প্রথম জনের দলিল অনুসারে সে নামজারি করলো না, দ্বিতীয় জনের দলিল অনুসারে সে নামজারি করে নিয়েছে। এখন প্রথমজন তার সম্পত্তি যখন অন্যত্র বিক্রি করতে যাবে তখন দেখলো দলিল আছে, সম্পত্তির পরিমাণও ঠিক আছে, সমস্ত দখলও ঠিক আছে, শুধুমাত্র নামজারিটা শেয়ার করতে পারছে না। কেন? ওই জমিটা অন্য জায়গায় বিক্রি হয়েছে এবং সে নামজারি করে নিয়েছে। এখন তার নামে যেহেতু নামজারি হয়ে গিয়েছে, আবার সর্বশেষ যে খতিয়ানটি সেটাও যদি তার নামে হয়ে যায়, তাহলে কিন্তু যদি খতিয়ান তার নামে হয় তাহলে অবশ্যই আপনাকে তার নামে এলএসটি মামলা দায়ের করার সুযোগ থাকলে এলএসটি মামলা দায়ের করতে হবে, নতুবা রেকর্ড সংশোধনের মামলা দায়েরের মাধ্যমে এই রেকর্ডটি সংশোধন করে নিতে হবে, নতুবা কোনোভাবেই উপায় নেই এই সম্পত্তি আপনার নামে নামজারি করার। যদিও দলিল আপনার আছে, সবাই জানে একাধিকবার বিক্রি হলে প্রথম জনই জমির মালিক হবে, তবুও আপনাকে হেনস্থার শিকার হতে হবে, তবুও আপনাকে অবশ্যই অবশ্যই মামলা দায়ের করতেই হবে যদি রেকর্ড অন্যজনের নামে হয়। আর রেকর্ড হলো না, রেকর্ডীয় জরিপ তার নামে হলো না, কিন্তু নামজারি খতিয়ান হয়ে গেল। এখন এই যে তার নামে যে নামজারি খতিয়ানটি হয়ে গেল, এই নামজারি খতিয়ানও বাতিল করার জন্য, আপনার নামে আবার করার জন্য অবশ্যই আপনাকে মিসকেস করতে হবে। মিসকেস ছাড়া এটিও সম্ভব না। হয় মিসকেস করতে হবে, নতুবা আপনাকে অবশ্যই ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে। যেহেতু এখানে একাধিক দলিল রয়েছে এবং প্রশ্নবিদ্ধ হয়েছে আপনার সত্যটা, যে আপনার আসলে এই জমিতে সত্য আছে কিনা, আপনার দলিলটি টিকবে কিনা, দলিলের বৈধতা কতটুকু, সুতরাং এখানে মিসকেস করেও আপনি অনেক দূর যেতে পারবেন বলে ধারণা করা হয় না। এখানে অবশ্যই যদি একাধিক দলিল থাকে এবং ওই ব্যক্তির নামে নামজারি হয়, আপনার উচিত হবে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করা, তাহলে কিন্তু চূড়ান্তভাবে ওই দলিলটি বাতিল হয়ে যাবে। শুধু নামজারি না, ওই দলিলটিও বাতিল হয়ে যাবে, উনি ওই দলিল অনুসারে আর কিচ্ছু করতে পারবে না।
আর একটি কথা, অনেক সময় দেখা যায় ভাই নিজের অংশটুকু বিক্রি করে দেয়, সাথে বোনের অংশটুকু সে যে দখলে ছিল, বেশিরভাগ ক্ষেত্রে বোনদেরকে কিন্তু ভাইরা সম্পত্তি দিতে চায় না, বোনদের বিয়ে হয়ে যায়, ভাইরাই বোনদের সম্পত্তি দখলে রাখে এবং ভোগ দখল করে। ভোগ দখলে থাকা অবস্থায় অনেক সময় দেখা যায় নিজের অংশ তো বিক্রি করেই দেয়, বোনের অংশটুকু বিক্রি করে দেয়। এখন দুইজনের কাছে যে বিক্রি করলো, কার অংশটুকু বোনের আর কার অংশটুকু ভাইয়ের বলুন? ভোগ দখল তো করছে একজন ব্যক্তি, সে নিজেই দখলে আছে। এখন বোনের অংশ কতটুকু, বোনের নামে তো আর নাম জারি হয়নি, তার নামেও হয়নি, বোনের নামে রেকর্ডও হয়নি, রেকর্ড ছিল বাবার নামে, সে নিজের নামে নাম জারি করে পুরোটাই বিক্রি করে দিয়েছে, বোনের অংশও ওখানে থাকে। এখন এক্ষেত্রে দলিলের বৈধতা খুঁজতে হবে, সে প্রথমে যেটুকু বিক্রি করলো ওই অংশটাই তার নিজের বলে ধরে নেওয়া হবে, আর পরে যে অংশটা বিক্রি করলো, দলিল করে দিল, পরের দলিলটা বোনের দলিল ধরা হবে, কারণ ওইটা তার অংশ অলরেডি সে যেহেতু প্রথম অংশটুকু তার নিজের ছিল বিক্রি করে দিয়েছে, ধরতেই হবে পরের দলিলটা তার বোনের জমি বিক্রি করা হয়েছে। সুতরাং এখানেও কিন্তু পরের দলিলটি টিকবে না, প্রথম দলিলটি টিকবে, অবশ্যই প্রথম দলিল টিকবে। কিন্তু এই ধরনের সমস্যা যেন আর না হয়, যেন আপনার প্রথম দলিলটা আপনার হওয়া সত্ত্বেও যেন কোর্টে মামলা করতে না হয়, মিসকেস করতে না হয়, এই জন্য জমির রেজিস্ট্রি দলিল করার সাথে সাথে নাম জারি করে নেবেন এবং রেকর্ডীয় জরিপ চলমান থাকলে অবশ্যই রেকর্ডীয় জরিপ আপনার নামে করে নেবেন। তাহলে দেখবেন দলিল যার জমি তার, এই কথাটি বলতে পারবেন। কারণ দলিল বলতে শুধু রেজিস্ট্রিকৃত দলিলকেই বোঝায় না, এখানে দলিল বলতে কিন্তু আপনার নামজারি খতিয়ান, রেকর্ডীয় জরিপ যেমন CS, SRS, BDS চলমান রয়েছে সেটি, এগুলোকেও বোঝায়। সুতরাং অবশ্যই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে আর এই ধরনের প্রতারণার শিকার হতে হবে না। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।